আল্লাহ আমি গুনাহগারে তোমার কোরআনের কথা কোয়ার কারণে আজ তুমি এত বড় বড় কথা হল শুনতে বাধ্য হইলাম। আল্লাহ আল্লাহ আমি গুনাহগারে এক জমাত লইয়া আপনার কাছে খুঁজে আটটে দয়াল, আজকে দিনের কথা কোয়ার কারণে মানুষে কত রাত গালাগালি জমিন করে দয়াল। নিজের জীবনে নিজের মায়ের তো গালি দিছেন না, বাপেও দিছেন না। আল্লাহ শুধু তোমার কোরআনের কথা কোয়ার কারণে আজ জমিনে এত বড় বড় কথা হল শুনতে বাধ্য হইলাম। আল্লাহ তোমার নাফরমান অকলের মুকদ্দরে যদি জমিন খান হেদায়ত থাকে, আল্লাহ আমি মুসাফিরে এক জমাত লইয়া খুঁজিয়ার নবীজি ফরমাইন যে জমাত চল্লিশ জন মানুষ তখন একজন ওলি তখন আল্লাহ ও জমাত লইয়া আমি গুনাহগারে আপনার কাছে খুঁজিয়ার, আপনি ইতার মুকদ্দরে যদি হেদায়ত থাকে হেদায়ত নসিব ফরমাও। আল্লাহ ওর না ইতারে জমিন খানো ধ্বংস করিয়া দেও। আল্লাহ তোমার মেহনত তোমার দিনের কর্ম করিয়া বাতিলের সামনে মাথা খান তানত করিয়া আল্লাহ। আল্লাহ ভারতের জমিন দিয়ে শান্তির জমিন বানাও। আল্লাহ আসামের জমিন দিয়ে আপনি শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও। ভারতের জমিন তাকে ফিতনা ফসাতে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তরের ভিতরে মায়া মহব্বত পয়দা করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত খান ফাতিছি রে দয়াল। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরা জমাতের খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া কত গুনাহ করলাম আল্লাহ। আমি গুনাহগারে স্বীকার করি আর গুনাহ করতে করতে গুনার সাগর ডুবে রইছি আল্লাহ। আল্লাহ তুমি কইছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ আমরা যতই গুনাহ করি যতই নিমক হারামি করি আল্লাহ আপনার রহমত থাকি তো জীবনে বেশি গুনাহ করি নাই আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরা গুনার বাসাইলে আপনার তো রাই পরিমাণ মায়া লাগতো আল্লাহ। আপনি আল্লাহ রহমানুর রাহিম নামের খাতিরে আমরা মাফ করিয়ে দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরা গুনার কারণে দুস্তার দুশমনা তো বেইজ্জত করি আল্লাহ। আমরা গুনার কারণে আল্লাহ গাড়ি ঘুরে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা জমিন খানো মত দিও না। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা গুনার কারণে বড় বড় বেমারদার দি বিছানা খানো ফেলাইয়া পরীক্ষা করে আল্লাহ ইলা বেমার খানতে জমিনে দিয়ে না, যে বেমারের কারণে মানুষ আমরা দেখা তো তোর কথা না কোটি ফাতিয়ে হরিয়ে যায়।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়া দেও। এই জমাত অনেক আছে, কারণ মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াত খানতা ফাতিলাম আল্লাহ। আল্লাহ ঘরের মধ্যে গেলে মায়ের বিছানা বায় তাকাইলে দেখা যায় মায়ের বিছানা খালি আল্লাহ, বাপর বিছানা বায় তাকাইলে দেখা যায় বাপর বিছানা খানতা খালি আল্লাহ। আমরা কবরবাসী মা আর বাবারে মাফ ফরমাও, তান তার কবরে জন্নতর বাগ আপনি বানাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরা জীবিত মা আর বাবার হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরা মা আর বাবার খেদমত করি করি আমরা জন্নতি বানার তৌফিক দেও আল্লাহ। আমরা মা আর বাবা কত মেহনত কত মুজাহিদা করছে আল্লাহ। ইলাম আগময় আসিত যখন মায়ের কুলের মধ্যে পেশাবার পায়খানা করতাম, আমরা মায়ের আগময় আসিত ইটা মারি না ফেলাইয়া আল্লাহ বিছানার থাকি লাত মারি না ফেলাইয়া মা জননী আমরা পেশাব ঘুমাইতে আমরা হুকনা জায়গা ঘুম লেগে আল্লাহ। আমরা বাবা আমরা থুইয়া বিদেশের জমিনে যাইতা, মানুষের কত খুদাম হুনতা কত বকা অকল খুলিয়া মাথার গাম ফাত ফলাইয়া রুটি করিয়া আমরা মানুষ বানাইছে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার মা আর বাবার আজ কবর তো ইয়াদ করে ফাতিলাম আল্লাহ। আপনি আপনার মা আর বাবার কবরটে জন্নতর বাগ বানাইয়া দেয়।
اللهم آمين.
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আল্লাহ আপনি আপনার জীবিত মা আর বাবার হায়াতের মধ্যে বরকত দান ফরমাও, সিহতে আফিয়ত দি মালামাল ফরমাও, বেমার আজার থেকে আমরা মা আর বাবারে আপনি হেফাজত ফরমাও। আমরা মার খানদানোর বাবার খানদানোর জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও আল্লাহ। এই জমাতর যত ভাইয়াইতে খেও বেমার, খেও মা বেমার, বাপ বেমার হইছেন আল্লাহ। আল্লাহ কত ভাইয়াইতে কত কিছু আমার কাছে আবদার করছেন আল্লাহ, প্রত্যেকের দিলের জাত মাকাসিদ রে পুরা করিয়া দেও আল্লাহ। আমরা জিসমানি রুহানি কলবি বদনি বেমার শিফা করিয়া দেও আল্লাহ। আল্লাহ বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রোগী আর বেমারি সকল আছেন তামাম বিমারি সকল বেমারটা আপনি শিফা করিয়া দেও। আয় মৌলায় করিম, আয় আল্লাহ, বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাই আপনি বন্দি খান করিয়া আল্লাহ। আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। এই মুদরসার মধ্যে সাহায্য সহযোগিতা করি করিয়া যত আপনার বান্দা বান্দি সকল জমিন থাকি গেছেন গিয়া তাহাদের কবরে আপনি জন্নতর বালাখানা বানাইয়া দেও। যারা জমিনে এখনো সাহায্য করছেন আর করিয়া যাইবা, প্রত্যেকের সদাকাতরে আপনার কুদরতের ডাইন হাত দিয়া কবুল ফরমাও আল্লাহ। প্রত্যেকের জমিন নেক আমলের তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, এই মুদরসারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। মুদরসার মুতাআল্লিমিন মুআল্লিমিন সকলরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তামাম জাহানের মুসলমান জাতির আপনি মাফ ফরমাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত জমিন থেকে চলে গেছেন তাহাদের কবরে আপনি জান্নাতের বাগ বানাইয়া দাও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ ভারতের জমিন দিয়ে শান্তির জমিন বানাও। আল্লাহ আসামের জমিন দিয়ে আপনি শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও। ভারতের জমিন থেকে ফিতনা ফসাদে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তরের ভিতরে মায়া মহব্বত পয়দা করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, তামাম পৃথিবীর মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও। উলামায়ে কেরাম অকলর জান ও মালের হেফাজত ফরমাও। আল্লাহ আমি গুনাহগার এক জমাত লইয়া আপনার কাছে খুঁজে আটটে দয়াল। আজকে দিনের কথা কোয়ার কারণে মানুষে কত রাত গালাগালি জমিন করে দয়াল। নিজের জীবনে নিজের মায়ের তো গালি দিছেন না, বাপেও দিছেন না। আল্লাহ শুধু তোমার কোরআনের কথা কোয়ার কারণে আজ জমিনে এত বড় বড় কথা অকল শুনতে বাধ্য হইলাম। আল্লাহ তোমার নাফরমান অকলর মুকদ্দরে যদি জমিন খান হেদায়ত থাকে, আল্লাহ আমি মুসাফিরে এক জমাত লইয়া খুঁজিয়ার নবীজি ফরমাইন যে জমাত চল্লিশ জন মানুষ তখন একজন ওলি তখন আল্লাহ ও জমাত লইয়া আমি গুনাহগারে আপনার কাছে খুঁজিয়ার আপনি ইতার মুকদ্দরে যদি হেদায়ত থাকে হেদায়ত নসিব ফরমাও। আল্লাহ ওর না ইতারে জমিন খানো ধ্বংস করিয়া দেও। আল্লাহ তোমার মেহনত তোমার দিনের কর্ম করিয়া বাতিলের সামনে মাথা খান তা নত করিয়া না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বান্দা আপনারে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর্ণ ওনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আল্লাহ হর্ণ ওনার শয়তানিক থেকে জিন্নাত ইনসানের শয়তানিক থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারে মকসুদ মন্দির খানো পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার আল্লাহ জমিন থেকে যাইমু গিয়া কোনো শোক নাই সন্দেহ নাই। মালাকুল মউতে কোন দিন জাফট মারবা তাও তো জানি না, কোন দিন মালাকুল মউতে আইয়া মুলাকাত করবা তাও জানি না। সেদিন মালাকুল মউত আমার সামনা খানো পৌঁছাইয়া দিবাই। আল্লাহ সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। ইয়া রব করম তু अगर करे ओ बाद जुবা को जो दिल पर असर करे। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين.